আশেকে রাসূলের নমুনা ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি জীবনীতে পাওয়া গেল, মদিনায় যত বৎসর তিনি ছিলেন পায়ের মধ্যে জুতা লাগায়া মদিনার জমিনে হাঁটতেন না। জিজ্ঞেস করতেন, ইমাম মালেক কেন আপনার পায়ের জুতা থাকে না, উলঙ্গ পায়ে মদিনার জমিনে হাঁটেন? ইমাম মালেক জবাব দেয়, মদিনাবাসীরা শুন, এই মদিনার অলিতে গলিতে আল্লাহর নবীর কদম মুবারকের ছোঁয়া লাগছে, সুতরাং এই জমিনের মধ্যে আমি জুতা পায়ে দিয়া কেমনে সেই জমিনের মধ্যে আমি জুতা লাগাই? ইয়ার নাম হইল আশেকে রাসূল। আমগর দেশে আশেকে রাসূলের অভাব নাই, কিন্তু দেখা যায় তার জীবনে নামাজ নাই, রসুলের সুন্নত নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? ও আমার মুসলমান বাবারা, ভাইয়েরা, যুবক ভাইয়েরা, ইমাম মালিকের মনের ইচ্ছা, অন্তিম ইচ্ছা মদিনা মুনাওয়ারায় মরণ হলে ওই জায়গার মধ্যে তার মরণ হবে, এই নিয়তে এই আশা নিয়ে মদিনায় জীবন কাটাইতেছে। কিন্তু মনের আশা বাইতুল্লাহ যাওয়া, বাইতুল্লাহর এক মজা, বাইতুল্লাহর এক স্বাদ, মদিনার আরেক স্বাদ, মদিনার এক ইচ্ছা, মদিনার এক স্বাদ, বাইতুল্লাহর আরেক স্বাদ। রসুল বলছেন, মদিনা মক্কায় হেরেম শরীফের মধ্যে যদি কোনো উম্মত এক ওয়াক্ত নামাজ আদায় করে, আমার আল্লাহ তার আমল নামার মধ্যে 1 লক্ষ রাকাতের সওয়াব দিয়া দিবেন। সওয়াবের ব্যাংক মক্কা মদিনা। রসুল বলছেন, মদিনার হেরেমে যদি এক রাকাত পরে 50 লক্ষ রাকাতে, মা 50,000 রাকাতের সওয়াব। ইমাম মালিক তার কিতাবের মধ্যে লিখছেন, না, মক্কায় পড়লে হেরেমের মধ্যে 3 লক্ষ রাকাতের সওয়াব, মদিনায় পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ইমাম মালিকের মনের আশা মদিনায় মরণ হইলে তার কবরটা মদিনায় হবে, কিন্তু মক্কায় যে যাইতে মন চায়। তিনি একদিন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ গো, আমার হায়াতটা কতদিন আছে এটা যদি জানতে পারতাম, তাইলে আমি মক্কায় গিয়া আল্লাহর ঘরটাকে তওয়াফ করে আসতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। দোয়া মোনাজাত করে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যখন ঘুমের মধ্যে নিমজ্জিত, ঘুমের মধ্যে, গভীর ঘুমের মধ্যে ইমাম মালিককে ওই ঘুমের স্বপ্ন যুগে ঘুমের মধ্যে 5টা আঙ্গুল দেখানো হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা আঙ্গুল দেখানো হয়েছে? 5টা আঙ্গুল দেখানো হয়েছে। ইমাম মালিক ঘুম ভেঙে গেছে। এবার তার শরীরের মধ্যে হৃদকম্পন শুরু হয়েছে। আমি জানতে চাইলাম হায়াতের জিন্দেগি কয়দিন, আমাকে দেখানো হলো 5টা আঙ্গুল। এই 5 আঙ্গুল দ্বারা কি 50 বছর, নাকি 5 আঙ্গুল দ্বারা 5 বছর, নাকি 5 আঙ্গুল দ্বারা 5 মাস, নাকি 5 দিন, নাকি 5 ঘন্টা? এটা তো আমার জানবার ইচ্ছা। একজন সাগরেদকে ডাক দিছেন, সাগরেদ যাও, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি এই জমানার শ্রেষ্ঠ ব্যাখ্যাকারক, স্বপ্নের ব্যাখ্যা তিনি করে থাকেন। আমার গোপন পরিচয়টা গোপন রাইখা তুমি বলবা, গত রাত্রিতে একজন ব্যক্তি দোয়া কইরা ঘুমাইছিল, দোয়াটা ছিল হায়াতের জিন্দেগি কতদিন আছে। ওই দোয়ার পরে স্বপ্ন যুগে তাকে দেখানো হয়েছে পাঁচটা আঙ্গুল। এই পাঁচ আঙ্গুল দ্বারা উদ্দেশ্যটা কি, ব্যাখ্যাটা কি হবে আপনার কাছে জানতে চাই। লোকটা গিয়া যখন আল্লামা ইবনে শিরিনের কাছে এই কথা বলছে, আল্লামা ইবনে শিরিন ডাক দিয়া বলে, এই জমানার মধ্যে এই স্বপ্ন ইমাম মালেক ছাড়া আর কেউ দেখতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আপনারা কিরকম ঠান্ডা হয়ে গেলেন কি বুঝলাম না। আশেপাশে যারা আছেন তারা একটু সময় আইসা পড়েন, কারণ এই ঘরের মধ্যে থাকুন যাইতো না। আমগর ডাক্তার কাকা আব্বাও যখন থাকতে পারছে না, তালুকদার মানুষ, ভাইস চেয়ারম্যান দাদাও যখন থাকবার পারছে না, কবর দেশে চলে গেছে। আমার শ্বশুর বেড়াও যখন নাই, জমশেদ ডাক্তার সাহেবও যেহেতু নাই, আরে কি খেদমতটা করছে, পানি একটু দিয়া খালি দুইটা তিনটা দাগ মারি একটা বোতলের মধ্যে দেয়া দিছে, 3 দিন খাওয়ার পরে জ্বর নাই। কথা কোন ঠিক না? এখন নাই কবর দেশে, কথা বলেন ঠিক না বেঠি? সুতরাং আমার আপনার জায়গা হইল অন্ধকার কবর গো বাবা। সুতরাং এই কবর সামনে নিয়েই আমরা আছি। এই জন্য আজকে কেউ ভুল করবেন না, যুবক ভাইরাও ভুল করবেন না। আজকে এই মাহফিলের নিচে আইসা একটু সময় দেন, কাজে লাগবো পরকালে। অনেকে ভাবতেছে বাইরে তো এত বালাই শোনা যায়, শোনা যাইতে পারে কিন্তু মর্তবা হবে না। কেন? এই যে মুরগি যে ডিম নিয়ে বয়, 21 দিন পর্যন্ত ডিমটারে ফাঁকনার নিচে রাইখা এটারে গরম দেয়, গরম দেওয়ার পরে 21 দিন পরে বাচ্চা বার হয়। এই ফাঁকনার কাছে আপনার না থাইকা যদি একটু দূরে থাকে তাহলে দেখবেন এই ডিমের থেকে বাচ্চা হবে না। ডিমটা কি হবে? কথা কন্যা, ডিম কি হইব? কুচ্চা। এই মাহফিলের বাইরে যারা আছেন আমরা কুচ্চা মুসলমান। কথা কন ঠিক না বে ঠিক? এত সুন্দর আয়োজন, এত সুন্দর লাইটিং, এত সুন্দর চাঁদুয়া, চতুর্দিক দিয়ে বেড়া দেওয়ার পরেও এ মুসলমান তুমি একটু সময় এখানে আসতে পারলা না, আফসোস করবা পরকালে, আফসোস আফসোস। আপনারা কষ্ট হইতাছেন, বেজার হইতাছেন আপনারা, কারণ আমি তো আপনার ঘরের মানুষ, দূরের মানুষ তো না। কথা কোন ঠিক না? সম্মানিত হাজিরিন, ইমাম মালেক লোকটাকে পাঠায় দিছেন, যাও পরিচয় গোপন রাইখা এই স্বপ্নের ব্যাখ্যাটা নিয়ে আসবা। লোকটা গিয়া বললেন, এইভাবে স্বপ্ন দেখেছেন, ব্যাখ্যা কি হবে?
আল্লামা ইবনে শিরিন বলে দিলেন, এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া তো আমার মন সাক্ষী দেয় কেউ এই স্বপ্ন দেখতে পারেন না। সম্মানিত হাজিরিন, এই কথা বলার পরে বলছেন উনি পরিচয় গোপন রাখতে বলছেন, এই জন্য আমি স্বপ্ন ওনার পরিচয়টা দিতে জানি না। বলে স্বপ্ন সঠিকভাবে ব্যাখ্যা করতে হলে লোকটার ব্যাপারে জানতে হবে। একই স্বপ্ন রাজায় দেখলে ব্যাখ্যা এক হবে, প্রজায় দেখলে আরেকটা ব্যাখ্যা হবে। আল্লামা ইবনে শিরিনের কাছ থেকে লোকটা চলে গিয়া বললেন, হুজুর পরিচয় না জানলে স্বপ্নের সঠিক ব্যাখ্যা হবে না। বলে যাও তাড়াতাড়ি গিয়া স্বপ্নের ব্যাখ্যা জানতে হবে। লোকটা গিয়া বলছেন, ও আল্লামা ইবনে শিরিন, এ আল্লামা ইবনে শিরিন, আপনি যার ব্যাপারে মন্তব্য করছেন ইমাম মালিকই তো গতকালকে এই স্বপ্নটা দেখছেন। এই কথা বলার সাথে সাথেই আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ওরে ইমাম মালিককে বইলা দিবা, সূরাতুল ওই যে লোকমানের 34 নম্বর আয়াতে আল্লাহ পাঁচটা জিনিসের কথা বলছেন, পাঁচ আঙ্গুল দ্বারা পাঁচটা জিনিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এটাকে বলা হয় গায়েবের চাবি। এই পাঁচ আঙ্গুল দ্বারা পাঁচটা বিষয়কে জানানো হয়েছে, দুনিয়ার কোনো মানুষ তার খবর রাখে না। এই খবর আমার আল্লাহর কাছে, আল্লাহ তাআলা কাউকে জানার সুযোগ করে দেন নাই। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে কেউ খবর রাখে না। ওয়া ইউনাজ্জিলুল গাইস, জমিনের মধ্যে বৃষ্টি কখন হবে কেউ খবর রাখে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমে, মায়ের পেটের মধ্যে ছেলে হবে নাকি মেয়ে হবে এই খবরও আমার আল্লাহ জানেন, দুনিয়ায় কাউকে জানবার দেন নাই। হ্যাঁ, ওয়ামা তাদরি নাফসুম মা দা তাকসিবু গাদা, আগামী কালকে আপনি কি খাবেন, কি রুজি রোজগার হবে কোনো মানুষ জানে না, এটা জানেন আল্লাহ। ওয়ামা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তোমার মরণ কোথায় হবে, তুমি কোন জায়গার মধ্যে তোমার কবর হবে, তোমার মরণ কি অ্যাক্সিডেন্টে হবে নাকি ঢাকা মেডিকেলে, নাকি ময়মনসিংহে মেডিকেলে, নাকি চুরহাই মেডিকেলে, নাকি বড়ডোবা বাস স্ট্যান্ডে, নাকি তোমার ঘরের মধ্যে মরণ হবে, দুনিয়ার কোনো বীর বাহাদুর এই খবর জানে না। এই খবরটা আল্লাহ আউট করেন নাই, এই খবরটা রাইখা দিয়েছেন আমার মালিকের কাছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।